দুপ্তারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং ইফতার দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের অকুতোভয় জিয়াউর রহমানের বীর সৈনিক জনাব জুয়েল আহমেদ জুয়েল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মুশারফ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রতন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি রতন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন 2500 থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং দুপ্তারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সাংগঠনিক সম্পাদক আসাদুল্লাহ গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক আলমগীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন বিএনপির দুপ্তারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ওয়াসিম। আমাদের মাঝে উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আমাদের মাঝে উপস্থিত আছেন সুমন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন যুব দলের সভাপতি রাজু ভাই এবং বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনারা যে আন্দোলন সংগ্রাম করে, কঠোর আন্দোলন সংগ্রাম করে যে স্বাধীনতা পেয়েছেন, এই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব আপনাদেরই। আপনারা কষ্ট করেছেন, শরীরের ঘাম ঝরিয়েছেন, মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, তবু আপনারা রাজপথ ছাড়েনি। আপনাদের এই কষ্ট অর্জিত রাজপথে আজকের এই ফসল, আজকে বুক ফুলিয়ে এখানে 17টি বছর ইফতার পার্টি করতে পারেন নাই। এই নজরুল ইসলাম সন্ত্রাসী বাবু আমাদের বিভিন্ন ইফতার পার্টিতে হামলা দিয়েছে, ভাঙচুর করেছে, যুবলীগ ছাত্রলীগকে আমাদের ইফতার পার্টিতে লেগে দিয়েছে যাতে আমরা ইফতার পার্টি না করতে পারি। আজকে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা কোথায়? আজকে আপনার বুক ফুলিয়ে আমরা এখানে ইফতার পার্টি করতেছি, তাদেরকে ছাড়া আপনারা দেখতে পাচ্ছি না, কারণ তাদের অপকর্মের ফসল তারা নিয়ে পালিয়ে গিয়েছে, দেশ ছেড়ে তাদের নেত্রী পালিয়ে গেছে। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। এই বিএনপিকে নিয়ে বহু চক্রান্ত চলতেছে, আপনারা এমন কোনো কাজ করবেন না যা বিএনপির বদনাম হয়, নজরুল ইসলাম আজাদ ভাইয়ের বদনাম হয়।
তাই আপনারা যদি এখন থেকে সচেতন না হন, দল আপনাদেরকে ক্ষমা করবে না, আপনাদেরকে আগামীতে কোনো ছাড় দিবে না। তাই আপনারা সময় থাকতে সাবধান হয়ে যান। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন আগে বারামতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্যকে বহিষ্কার করেছে। আমরা থানা স্বেচ্ছাসেবক দল জানি না, সেন্ট্রালে জেলা স্বেচ্ছাসেবক দলকে তাকে বহিষ্কার করেছে। তাই এ থেকে আপনারা শিক্ষা নেন, আগামীতে আন্দোলন হবে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের বহু পথ পাড়ি দিতে হবে। তাই নজরুল ইসলাম আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কাজ করে যেতে হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার নেতা 2500 সাত লক্ষের হৃদয়ের স্পন্দন নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।